বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বায়তুল আমান হাউজিং সোসাইটিতে পনেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি রেডি flat. আমি শুরুতেই আপনাদেরকে দেখাবো ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখছেন, আমি শুধু এন্ট্রেন্সটা দেখাবো। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় একটা প্রশস্ত সিঁড়ি সিঁড়ি রয়েছে। এটা হচ্ছে লিফটের জায়গা, এটা লিফটের কাজ অলরেডি চলছে। এদিক থেকে শুরুতে একটা রুম পাবেন যেটা বেশ বড়, একটু দেখাবো আপনাদেরকে রুমটা। এখানে কিন্তু বড় একটা ওয়াশরুম আছে, একটা বেলকনি আছে, খোলামেলা একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, এটা একটা বেডরুম। আর এই জায়গাটা তো প্রথমে দেখলেন ড্রয়িং ডাইনিং, বেশ বড় ড্রয়িং ডাইনিং এখানে আছে। এর পাশাপাশি এদিকে দুইটা রুম আছে। এটা হচ্ছে চাইল্ড বেডরুম যদি বলেন, যেটা এটাও অনেক বড়, প্রায় একশো চল্লিশ বর্গ ফুট, যেটার সাথে একটা ব্যালকনি আছে। আর এটা হচ্ছে master bedroom. So viewers, master বেডরুমটা প্রায় একশো চল্লিশ বর্গ ফুটের। এদিক থেকে মাস্টার বেডরুম ওয়াশরুম আছে, এদিকে উত্তরটা ফাঁকা আছে এবং এটা হচ্ছে একদম খোলামেলা। যাদের দরকার এই ধরনের একটা সুন্দর চমৎকার flat সুলভ মূল্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা বর্গফুটে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।